আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আশা করি পবিত্র রমজান মাসে সকলেই সুস্থ অবস্থায় আল্লাহ পাকের ফরজ হুকুম রোজা ব্রত পালন করছেন। আপনারা জানেন, all india sunnat all জামাতের শাখা সংগঠন বোর্ড অব ইসলামিক এডুকেশনের অধীনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো চলে তার মধ্যকার একটি প্রতিষ্ঠান boldepota আমিনিয়া হাফিজি ও খারিজি মাদ্রাসা, যার ঐতিহ্যবাহী ইসালে সওয়াব ৭১ বৎসর ধরে হচ্ছে ২৬, ২৭, ২৮শে ফাল্গুন। তো এবার রমজান মাস পড়লেও সেই নির্দিষ্ট তারিখে ইসালে সওয়াবটি অনুষ্ঠিত হচ্ছে। আজ ২৮শে ফাল্গুন, যথারীতি উক্ত মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবের শেষ দিন। আমি all india sunnat all জামাতের পক্ষ থেকে খাদেম হিসাবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আপনারা সকলেই শেষ দিনে উক্ত ইসালে সওয়াবে সকলেই আমন্ত্রিত আসবেন। বিশেষ করে মুরারিশা, ঘনেশ্যামপুর, রাজাপুর, দক্ষিণ ভেবিয়া, সুলতানপুর, চাপালি, চালতাবেড়িয়া, ভবানীপুর, নোয়াপাড়া, বিশেষ করে বোলদেপোতার ভাইরা, আপনাদের পক্ষে এই সভায় অংশগ্রহণ করা দূরের মানুষের তুলনায় সহজ। সুতরাং পবিত্র রমজান মাসে এই পবিত্র ইসালে সওয়াবকে আপনারা সাদরে গ্রহণ করুন। সেখানে ইফতারির ব্যবস্থাও থাকবে, জমাত সহ সুরত আরবি নামাজ আদায় হবে। এর পরপরই furfurasharif এর আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব উঠবেন। তারপর আমি নালায়েক গুনাহগার একটু খেদমত করব ইনশাল্লাহ। ১২টা নাগাদ কম বেশি jalsa শেষ হবে। তাই আপনাদের সকলকে, বিশেষ করে boldepota মাদ্রাসার চারিপাশের গ্রামের ভাইগুলোকে বিশেষভাবে আমি আহ্বান করছি, আপনারা দয়া করে উক্ত ইসালে সওয়াবে সদলবলে আসুন এবং ধৈর্যের মধ্যেই সভা সমাপ্ত হবে। আশা করি পবিত্র রমজান মাসে এই বরকতময় এবং পবিত্রতম ইসালে সওয়াবে আপনাদের উপস্থিতি ঘটবে এবং একান্তভাবে কামনা করছি আপনারা এই মহতি ইসালে সওয়াবে সকলেই শরীক থাকবেন। সাক্ষাতে কথা হবে। সকলের জন্য অযোগ্যতার সঙ্গে দোয়া রাখছি। আপনাদের কাছে আমি অধম দোয়া চাইছি। আল্লাহ আমাদের একে অপরের দোয়ার বিনিময়ে ইহ পরকালের শান্তি ও মুক্তি নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।